যাকে চিতায় শোয়ানো হবে পোড়ানোর জন্যে, ওখানেই তিনখানা প্রশ্ন হয়ে যাবে। তিনটি প্রশ্ন শুধু মুসলিমদের জন্য নয়, বিশ্ব মানবের জন্য সকলকে প্রশ্ন করা হবে। দয়ার নবী বলছেন, যে লোকটি ঠিক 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 উত্তর দিবে, বলবেন রব্বি আল্লাহ, এ বলবেন দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা ওই লোকটার জন্যে জাহান্নামের আগুনটা খুলে দেয়া হবে, দরজাটা খুলে দেয়া হবে। আগুন দাও দাও করে জ্বলছে, একটা আগুনের একটা আগুনের সঙ্গে লড়াই করছে, মেঘের গর্জন মারছে, আর ভয়ানক যেন শহরের ভিতরে আগুন দেখা যাচ্ছে। এই লোকটা উত্তর দিতে পারলো, তারপরও জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হলো এবং ওকে বলা হবে, আল্লাহর গোলাম, একবার জাহান্নামটা দেখ, দুই চোখে নয়ন ভরে জাহান্নামটা দেখবে, উভয় খাবে, থরথর করে কাঁপবে। ফেরেশতারা বলবে, বন্ধু তোমাকে কাঁপতে হবে না, তোমার রব তোমাকে ভালোবেসেছে, তোমার রব তোমাকে দয়া করেছে, মেহেরবানি করেছেন, ওই রকম কঠিন জায়গা থেকে তোমাকে বাঁচিয়েছে, চির সুখ তুমি জান্নাতে যাবে। এটা শুধু তোমাকে দেখালাম মাত্র, তবে তুমি শো ন কানমে উরুসা, যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে শুয়ে যায়, ওই রকম তুমি ঘুমিয়ে যাও। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে সেদিন তুমি হাসরের মাঠে উঠবে। যে লোকটাকে প্রশ্ন করা হলো সে উত্তর দিতে পারল না, ভুল বলল, হা আলা আদেরি, এ ব্যাপারে আমার কিছুই জানা নাই, আফসোস আপনি যে প্রশ্ন করছেন এর জন্য জান্নাতের দরজাটা খুলে দিয়ে বলা হবে, হতভাগা বেঈমান, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, দেখ এত সুন্দর জায়গা, সুখ আর সুখ, যেখানে পজিটিভ ছাড়া নেগেটিভ কিছুই নাই, এই রকম সুখের জায়গা থেকে চিরতরের তোকে বিতাড়িত করে দেয়া হলো এবং তুই জাহান্নামে যাবি রে, কারণ আল্লাহর নাফরমান হয়ে গেছিস। তাই হযরত ওসমান বলেছিলেন, তিনখানা প্রশ্ন এত জটিল নয়, এত সহজ প্রশ্ন আল্লাহ তাবারাক ওয়া তাআলা করেছেন। তিনটি প্রশ্নর জবাব আর কবরে দিয়ে যে বেঁচে যেতে পারবে, চিরদিন সে সব জায়গায় বেঁচে যাবে। আর যে কবরে ধরা খেয়ে যাবে তার সব জায়গায় ধরা খেয়ে যাবে। ও বন্ধুবর, এর জন্যে আমি কবরের কথা শুনলে অঝোর নয়নে কাঁদি।
আহা, ওই পাঁচটা যে ছাগল আছে না ভেড়া আছে দাঁড়িয়ে আছে, আল্লাহ মাফ করুক ওদেরকে। ওদের বিবেক যে কি বলছে, ওদের তো একটা মগজ আছে, মগজটা যে কি বলছে এখন। একজনের মগজ বললে তুই পালা, দু সুরসুর করে রাস্তা ধরেছে। ওর মাথাটা ভালোই বলেছে যে তুই কেটে পড়, তুই কাটলে কবর থেকেও বেঁচে যাবি। এর নাম কবর। আমি দাঁড়িয়ে থাকা লোক যতক্ষণ থাকবে আমি এরকম বলতে থাকবো, আমি দাঁড়িয়ে থাকা লোক দেখতে পারি না। ভাই বন্ধু করে বলছি বসতে, যদি না বসে তাকে কি বলবো। এখন একটু আগিয়ে যাই, কবরবাসীরা কি অবস্থায় থাকে। ভিখারিরা যেমন চাতক পাখির অবস্থায় থাকে, এরকম থাকে। বীরভূম জেলাতে একটা গোরস্থানে তিনটে লাইন লেখা আছে, কে যে লিখেছে।